ভাই, একটা বিল্ডিং তুলতে যেমন প্রথমে পাইলিং করতে হয়, পিলার লাগে, আপনার শোরুম চালাতে গেলে এই প্রোডাক্টটা বাধ্যতামূলক লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি আমরা, Hasib perfect fashion original mother wholesaler, একেবারে পানির দামে, একেবারে পানির দামে এক কথায়। এত সুন্দর প্রোডাক্ট, আপনি যদি আপনার একটা অনলাইন প্রতিষ্ঠান থাকে, আপনার যদি অনলাইন বিজনেস থাকে, আপনার যদি একটা শোরুম থাকে, আপনার যদি একটা দোকান থাকে, বাধ্যতামূলক এই প্রোডাক্টটা আপনার জন্য ওয়াজিব, আপনার শোরুমে রাখতেই হবে। আপনার কাস্টমারকে খুশি করতে গেলে, আপনার কাস্টমার ধরে রাখার জন্য এই প্রোডাক্টটা আপনাকে রাখতেই হবে। এটা হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির জয়পুরি, প্যাটেল জয়পুরি। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশে প্রস্তুত করা, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা প্রিমিয়াম কোয়ালিটির একটা জয়পুরি, জামার সাথে সালোয়ার অ্যাটাচ করা আছে। এই প্রোডাক্টটার এত চাহিদা হওয়ার কারণ কি? কারণ হচ্ছে এই প্রোডাক্টটা একেবারে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে আমরা প্রস্তুত করছি এবং সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস দিয়ে দিছি। হ্যাঁ, এগুলো মার্কেটে সেল হয় 650 থেকে 700 টাকা পাইকারিতে, আমাদের কাছে আপনারা 600 টাকার অনেক কমে, হ্যাঁ 550 টাকায় পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে? আমরা খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে, 4টা করে কালার আছে, সেট করা থাকবে, সেট আকারে নিতে হবে। ভাই, আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য এই প্রোডাক্টগুলো বাধ্যতামূলক লাগবেই লাগবে। আপনি যদি চান যে এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, তাহলে আপনি এখনই যোগাযোগ করুন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন আপনাদের জন্য করে দিছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি সরাসরি এই প্রোডাক্টগুলো না হাতে পেলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আপনাদেরকে কীরকম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কত চমৎকার চমৎকার ডিজাইনগুলা, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই, এই প্রোডাক্টের সবচেয়ে বেশি ডিমান্ড হওয়ার কারণ কি জানেন? কারণ হচ্ছে এই প্রোডাক্টের বডির কাপড়টা অনেক ভালো, সালোয়ারের কাপড়টা বডির কাপড়টা একই ফ্যাব্রিক্সের মধ্যে দেওয়া, এবং দ্বিতীয় কথা হচ্ছে রং কালার কস 100% গ্যারান্টি। এগুলা মনে করেন যে যদি রং যায় বানানো জামা সহ ফেরত দিবেন, ঠিক আছে? আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে নাও পারেন সেটাও আমরা পরিবর্তন করে দিব ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। মোট কথা হচ্ছে আমাদের সাথে ব্যবসা করতে গেলে আপনাকে কোনো টেনশন বহন করতে হবে না, ঠিক আছে? এক্সট্রা কোনো প্যারা থাকবে না আপনার, আপনার শুধু একটাই প্যারা থাকবে যে ড্রেস সেল করা। আপনি শুধু ড্রেস সেল করবেন। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে হিট লিস্টের ডিজাইন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে, জামার যেই ফ্যাব্রিক সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। হ্যাঁ, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা, একেবারে ইউনিক কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আমি বলবো আপনি যদি নতুন অবস্থায় শুরু করতে চান, আপনার শুরুটা যদি হয় এই প্রোডাক্ট দিয়ে ইনশাআল্লাহ আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। ভাই কাস্টমারকে আপনার ডেকে এনে প্রোডাক্ট সেল করতে হবে না যে ভাই আসুন আসুন দেখুন, আপনার কাস্টমার আপনার শোরুমে এসে হট্টগোল লাগাই দিবে যে ভাই আমাকে এই প্রোডাক্টটা দেন, আমাকে এই প্রোডাক্টটা দেন, আমাকে এই প্রোডাক্টটা দেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন সামনে থেকে একটু জুম করে দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ব্যাপক পরিমাণ চাহিদা আছে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, ব্যাপক পরিমাণ চাহিদা আছে এই প্রোডাক্টগুলো বর্তমান মার্কেটে। হ্যাঁ ইনশাআল্লাহ আপনি প্রোডাক্ট নিয়ে নতুন ব্যবসায়ী হন না পুরান ব্যবসায়ী, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আপনি কি সেল করতেছেন, কোন আইটেম সেল করতেছেন, কোন প্রোডাক্ট সেল করতেছেন। ব্যবসায়িকের বয়স কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। আজকালকার দুই দিনের পোলাপানও কিন্তু খুব ভালো বিজনেস করতে পারে, আবার মনে করেন যে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ী ভালো ব্যবসা করতে পারে না। কারণ হচ্ছে আপনার কোয়ালিটি এবং হচ্ছে শাইন, গুণগত মান সব দিক ঠিক রাখতে হবে এবং দামটাও সঠিক দাম দিতে হবে। মার্কেটে যদি আপনার এই প্রোডাক্টটা হ্যাঁ 50 টাকায় চলে, আপনাকে 50 টাকার থেকে 5 টাকা কমে 45 টাকায় দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে আপনি শাইন করতে পারবেন, তাহলে আপনি হ্যাঁ এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনার প্রতি ডিমান্ড থাকবে, মানুষের একটা ঝোঁক থাকবে। হ্যাঁ কিন্তু আপনি যদি 60 টাকায় দিতে যান, 50 টাকা মার্কেটে চলে, তখন কিন্তু আপনাকে এই দর কষাকষির বাজার থেকে ড্রপ আউট হয়ে যেতে হবে। সুতরাং সবসময় একটা জিনিস চিন্তা করবেন, বাজারের তুলনায় ভালো কোয়ালিটি হয়, কোয়ালিটি ভালো করতে হবে, নয়তো দাম কমাই দিতে হবে। যে কোনো একটা জিনিস আপনাকে করতেই হবে, হয় কম দামে সেল করতে হবে, হ্যাঁ, নয়তো কোয়ালিটি আরও ভালো করে দিতে হবে, ঠিক আছে। এই দুইটা জিনিস মাথায় রাখবেন, কম দামের মধ্যে ভালো কোয়ালিটি দিতে হবে, আর নয়তো গিয়ে আপনার ভালো কোয়ালিটির মধ্যে কম দাম দিতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনি গেইনার, তাহলে আপনি শাইনার। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি আমরা আমাদের তরফ থেকে দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা আছে, যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা, হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার যোগোপযোগী এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার চমৎকার পাঁচটা চারটা চারটা পাঁচটা পাঁচটা কালার সেট করা আছে। 5 কালার 5 পিস, 4 কালার 4 পিস সেট আকার নিতে হয়। দেখেন ভাই ডিজাইন কালার কি ভাই, এগুলো দেখলেই চোখে লেগে থাকার মতো, প্রথম দেখায় পছন্দ হওয়ার মতো জিনিস এগুলো। হ্যাঁ, প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার মতো জিনিস এগুলা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য করে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বোনেরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখেন কি যে দেখাবো আজকের ভিডিওতে, মাথা নষ্ট হয়ে যাবে, রাতের ঘুম ঠিকঠাক মতো হতে হবে না। হ্যাঁ, রাতের ঘুম ঠিক মতো হবে না এত সুন্দর প্রোডাক্ট অর্ডার না করতে পারলে। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটির জেনুইন প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সারা কোয়ালিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশন একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি আপনাদেরকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই অনেকে বলে যে ক্যাটকেটা কালার, আরে না রে ভাই, ক্যাটকেটা কালার কোনটারে কয় সেটা আপনারা ভালো করে জানেন। একবারে রিফ্রেশ কোয়ালিটির কালার, কোনো দাগ ছেদ কিচ্ছু নাই, কোনো ভেজাল নাই, রিফ্রেশ কোয়ালিটির colour, just looking like a wow. দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটিগুলো আপনাদের জন্য দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যুগোপযোগী ট্রেন্ডি কোয়ালিটি সম্পন্ন সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। এটা হচ্ছে জামাটা, এটা থাকবে সালোয়ারটা, জামার সাথে অ্যাটাচ করা থাকবে, প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে পারফেক্ট অ্যান্ড প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন খুবই রিজনেবল একটা প্রাইসে। আরেকটা বিষয় হচ্ছে যত দ্রুত সম্ভব হবে অর্ডারটা করে দিতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন ইকবাল মার্কেটের প্রথম তলা দ্বিতীয় তলা। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন আপনারা সরাসরি চলে আসতে পারেন, আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। শত শত ড্রেস, শত শত প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের জন্য করে রাখছি আমাদের স্টকে। সুতরাং সুযোগ সুবিধা সময় বুঝে চলে আসবেন সবাই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।